আলাইকুম ভাইরা, চলে আসলাম ঘুমের উঠি আজকে আপনাদের জন্য রান্নাটা দেখানোর জন্য। আইসা দেখি আমার ওয়াইফ একটা রান্না করতে আছে, খুব মজার রান্না, সকালবেলা বাজি। তো উনি এই রান্নাটা করে, উনি বাজিটা করতে আছে, তো আমারে বললো আমি কিভাবে বাজিটা করি, মানে ওই কিভাবে বাজিটা করে এটা দেখানোর জন্য। তো ওই তো রেডি করে ফেলেছে, তারপরে আসলে দেখানোর জন্য। এই দেখেন তার বাজিটা আজকে, আমার বাজি না কিন্তু আজকে ওই বাজিটা করতে আছে। এই বাজিটা সে কি করলো, পাতাকপিটাই যে কুটলো, কুটি ঠিক করে হলো, সাথে বরবটি সে কুটছে, বরবটি কুড়ি রাখছে, আর আলু আছে কয়েকটা আলু, সে এই যে এই আলুগুলা সে কুড়িয়ে দিয়ে দিছে, আর টমেটো দিছে, নর্মাল যেগুলা দেয় এই টমেটো, এই কয়েকটা টমেটো দিয়ে দিছে, দিয়ে এগুলো এখন রেডি করছে আমি শুধু মশলা দেওয়ার জন্য। কারণ হলো কি আমার হাতে, কারণটা হলো আমার হাতে এত জাদু নাকি বেলে খালি আমি হাতটা দিলে মজা হয়ে যাবো, তাই সে বইয়ে রয়েছে আমার জন্য, না আমি চলে আসছি আমার হাতটা দেওয়ার জন্য। এই দিয়ে দিলাম হাত, সামান্য একটু মশলা দিয়ে দিব আমি, মশলা দিলেই অন রান্না শুরু হয়ে যাবে। রাখছে, আমি এখন তেলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন আপনারা তেল দিয়ে দিবেন। আমার তেলটা আমি মানে ওর রান্নার মধ্যে যে তেল দিতে হয় এই তেলটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম আমি। আমার পরিমাণ মতন আপনি লবণ দিয়ে দিলাম, 1 স্পুন, 2 স্পুন, 3 স্পুন হবে না, তারপরে দিয়ে দিলাম আর এক স্পুন, 4 স্পুন, পরে টেস্ট করে দেখবো। আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু জাল, যারা যেরকম খাইবেন ওই রকম জাল দিবেন, মরিচ দিয়ে দিবেন ওই রকম মরিচ দিয়ে দিবেন, মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আমি অবশ্যই একটু জাল খাই, আমরা জাল না খাইলে ভালো লাগে না। আপনারা দিয়ে দিবেন হলুদের গুঁড়া, আমি একটা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 3 স্পুন দিয়ে দিলাম, এই স্পুনে 3 স্পুন দিয়ে দিলাম। এই শেষ হয়ে গেছে। তো এই সামান্য জিরা, সামান্য একটু জিরা দিয়ে দিলাম, একটু গ্রানের জন্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে জিরা গুঁড়া সামান্য গ্রানের দিয়ে দিলাম। আর রসুনের পেস্টটা ছিল, রসুনের পেস্ট দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতন দিবেন, আমি দিয়ে দিলাম, একটু বেশি দিছি মনে হয়, তো বেশি দেওয়া ভালো হবে না, বেশি শরীরের জন্য ভালো, যত রসুন বেশি খাইবেন অত শরীরের জন্য ভালো। তো দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি আগুনটা ধরাই দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন ধরাই দিতে আসি, এখন আগুন ধরাই দিতে আসি। আগুন দেওয়ানোর কিছুক্ষণ পরে যখন সিদ্ধ হয়ে যাবো তখন আমি আপনাদেরকে দেখাবো অবস্থাটা কি আমার, মানে আমার রান্নার অবস্থাটা কি দেখেন। আগুন ধরে গেছে, একটু একটু কমাই দিই, কমাই দিব আগুন, অতই ভালো হইব, তার নিচে আর লাগবে না, পাতিলের নিচে লাগবে না, কইছি আর কিছু না, সামান্য একটু লাড়ি দেই। আম্মু এই যে রাখলাম, কিছুক্ষণ পর আজ দেখাম আপনাদেরকে। এই যে চলে এলাম, লাড়লাম, লাড়ি দেখতেছি, দেখেন আগুনটা কম দেওয়াতে আর কিন্তু ইয়াতে লাগে না, দেখেন পাতিলে লাগে না, কত নাইস দেখা যাইতেছে। এই যে লাড়া শেষ হয়ে যাইতে আছে, দেখছেন, লাড়িয়ে দিলাম আবার। এই লাড়ার সাথে সাথে আবার নিজে এই খাওয়ার লগে, রুটি খাওয়ার সাথে, রুটি দিয়ে বাজি দিয়ে খাওয়ার পরে একটা চা খামো। চায়ের এই দেখেন, এই চাটা রেডি করতে আছে। এখানে শুধু দুধ, দুধ ছাড়া কিচ্ছু না এখানে, একটু পানি নাই। চা পাতাও দিয়ে লাইছে, আস্তে আস্তে হইতে আছে। এক কাপ চা বানাইতে আছি। আর এই বাজি দেখতে আছেন, বাজি হয়ে গেছে। Wow, look nice, beautiful, look nice, wow, খুব স্বাদের, খুব স্বাদের বাজিটা হবে। এই হলো বাজি, এই হলো আজকের বাজি, বাজি ফিনিশ, বাজিটাই ফিনিশ করে দিলাম। তো খাইতে মজা হইব, খাওয়াটা আর দেখাইলাম না। আপনারা অবশ্যই আপনাদের মতন খুব 2 মিনিটে, খুব কুইক, 3-5 মিনিটে বাস রান্নাটা শেষ করবেন। 5 মিনিট কি আর হয়, 10-15 মিনিট লাগে সিদ্ধ হইতে তো লাগবে। তাই বললাম আর কুইক রান্নাটা যারা করবেন, বাজি করে ফেলাবেন, করে ওয়াও, রুটি দিয়া মজা মজা করে খাইবেন। এই যে রুটিও বেলিয়ে ফেলেছে, বাজি দিতে দিতে আমার ওয়াইফ রুটি বেলছে, হে নিজের হাতে বানাইছে, দেখছেন, নিজের হাত দিয়ে বানাইছে, এটা হাত দিয়ে না, ওই যে বেলুন টেলুন দিয়ে বানাইছে আর কি। বাস, বাজি হয়ে গেল, রুটি হয়ে গেল, চাও হয়ে গেল। কতক্ষণ পরে খানা শুরু হয়ে যাবো, মজা মজা করে খামো। খাওয়াটা দেখাইলাম না, আপনারাও ঠিক ওইভাবে বাজি করে মজা করে খাইবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।